এখনকার বাঙালিকে এখন কে চেনে? কিন্তু এমন এক সময় ছিল যখন এই দেশের বড় বড় নাম সবই ছিল প্রায় বাঙালি। চলুন আজকে আমরা এমন এক বাঙালির কথা জানব যেনাকে হয়তো আপনারা চেনেন, ছোটবেলায় পড়েছেন এনার বিষয়ে, কিন্তু এখন ভুলে গিয়েছেন তাকে। চলুন আজকে জেনে নেই এনার ব্যাপারে। আপনি যখন একটি পাতা ছিঁড়ে ফেলেন, গাছ তখন নীরব থাকলেও তার শরীরের ভেতরে ঘটে যায় একটি শক। একথা আজ থেকে একশো বছর আগে প্রথম প্রমাণ করেছিলেন একজন ভারতীয় বাঙালি বিজ্ঞানী, তার নাম স্যার জগদীশচন্দ্র বসু। আজ জানবেন তিনি কিভাবে পুরো পৃথিবীকে চমকে দিয়েছিলেন। আঠারোশো পঁচাশি সালে বাংলার মাটিতে জন্ম নেন। ছোটবেলা থেকেই প্রকৃতির সঙ্গে কথা বলতেন তিনি। তার বাবা তাকে শিখিয়েছিলেন, প্রকৃতিকে বুঝতে হলে প্রকৃতির সঙ্গে থাকতে হবে। এই শিক্ষা একদিন তাকে এমন এক আবিষ্কারের দিকে ঠেলে দেবে যা ইতিহাস বদলে দেবে। উচ্চশিক্ষার জন্য তিনি গেলেন লন্ডনে, ক্যামব্রিজ, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে। কিন্তু সেখানে তিনি ছিলেন একজন উপেক্ষিত ভারতীয় ছাত্র। সবাই সন্দেহ করত, কেউ বিশ্বাস করত না। কিন্তু তিনি থেমে থাকেননি। তিনি লিখলেন বিজ্ঞান, ইলেকট্রিসিটি, বায়োলজি সব কিছুই। দেশে ফিরে প্রেসিডেন্সি কলেজে চাকরি পেলেও তাকে বর্ণবৈষম্যের শিকার হতে হলো। দু বছর বেতন পাননি, যন্ত্র ব্যবহার করতে দিত না। তাই তিনি নিজের হাতেই বানালেন নিজের ল্যাব। সেই ল্যাবেই শুরু হলো উদ্ভিদের অদ্ভুত স্পন্দন নিয়ে পরীক্ষা। একদিন তিনি লক্ষ্য করলেন গাছের পাতা, শেকড় সবকিছুতেই মানুষের মতো ইলেকট্রিক পালস তৈরি হয়। তখনকার বিজ্ঞানীরা এটাকে হেসে উড়িয়ে দিলেন, গাছ ব্যথা পায়, এটা কেমন কথা? জগদীশচন্দ্র বসু সিদ্ধান্ত নিলেন তিনি এটা প্রমাণ করেই ছাড়বেন। তিনি বানালেন crescograph, একটি যন্ত্র যা গাছের নাড়াচাড়া কয়েক মিলিয়ন ভাগে মাপতে পারে। পরীক্ষা শুরু হলো, হালকা তাপ দেওয়া হলো এবং স্ক্রিনে উঠল গাছের স্পষ্ট স্পন্দন গ্রাফ। গাছ আঘাতে, উত্তেজনায়, ঠান্ডা গরমের প্রক্রিয়া দেখা যায়, ঠিক মানুষের ইসিজির মতো। এটাই ছিল ইতিহাসের প্রথম বৈজ্ঞানিক প্রমাণ, উদ্ভিদের একটি ইলেকট্রিক লাইফ সিগন্যাল। লন্ডনের রয়্যাল সোসাইটিতে তিনি তার আবিষ্কার দেখান। যারা আগে তাকে পাগল বলেছিলেন, সেই বিজ্ঞানীরাই দাঁড়িয়ে করতালি দিল এবং বিশ্ব প্রথম দেখল গাছ নীরব নয়, গাছও অনুভব করে। জগদীশচন্দ্র বসু বলেছেন, প্রকৃতি কথা বলে, শুধু আমরা শুনতে জানি না। আজ তার গবেষণা উদ্ভিদ বিজ্ঞানের ভিত্তি। আর আমরা জানি প্রতিটি গাছ, প্রতিটি পাতা একটি নীরব স্পন্দিত জীবন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নলেজফুল ভিডিওর জন্য।